৩৭ হাজার পিস ইয়াবাসহ চারজনকে গ্রেপ্তার করেছে rab. আজ সকালে দক্ষিণ কেরানীগঞ্জ ধলেশ্বরী টোল প্লাজার ঢাকা মাওয়া মহাসড়ক থেকে তাদের গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃতরা হল জ্যোতি খাতুন, রানা বেগ, সোহেল মোল্লা ও শান্তা ইসলাম। rab জানায়, গোপন সংবাদের ভিত্তিতে জানা যায়, কক্সবাজার থেকে নিউ বলেশ্বর নামক এসি বাসে কতিপয় মাদক ব্যবসায়ী মাদকের একটি বড় চালান নিয়ে কেরানীগঞ্জ থেকে মাওয়ার দিকে আসছে। এমন খবরের ভিত্তিতে ধলেশ্বরী টোল প্লাজার ঢাকা মাওয়া মহাসড়কের উপর বাসটি থামিয়ে অভিযান পরিচালনা করা হয়। পরে তল্লাশি চালিয়ে ইয়াবাসহ তাদের গ্রেপ্তার করা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা গেছে, গ্রেপ্তারকৃতরা দেশের বিভিন্ন সীমান্ত এলাকা থেকে ইয়াবা সংগ্রহ করে দেশের বিভিন্ন এলাকায় মাদক ব্যবসায়ী ও মাদক সেবনকারীদের কাছে সরবরাহ করে আসছিল। এ বিষয়ে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। rab ১০-এর এই কর্মকর্তা জানান,
আসামি জ্যোতি খাতুনকে শালীনতার সহিত তল্লাশিকালে তার শরীরে হলুদ টেপ দিয়ে বাঁধা, হলুদ রঙের টেপ দিয়ে মোড়ানো তিনটি শপিং ব্যাগের ভিতরে সর্বমোট ১৮৬টি এয়ারটাইট নীল পলিপ্যাকের ভিতরে হালকা কমলা রঙের সর্বমোট ৩৭,০৭০টি ইয়াবা ট্যাবলেট, আসামি রানা বেগের নিকট হতে মাদক বিক্রয়ের ১০,০০০ টাকা এবং আসামিগণের নিকট হতে মাদক ক্রয় বিক্রয়ের ব্যবহৃত ৬টি মোবাইল ফোন জব্দ করা হয়। গ্রেপ্তারকৃত আসামিদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন।
metv, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।